আসসালামু আলাইকুম। প্যান্ট কাটিং, সালোয়ার কাট এবং সেলাই দেখাবো আজকে। চলুন তাহলে এই সুন্দর প্যান্ট কাটিং কাট সালোয়ার কীভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। প্রথমে দাগ দিয়ে নেব, তারপর রাবাটের জন্য দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নেব। দুই ইঞ্চি রেখে মার্জিন টেনে নিলাম। তারপর লম্বার মাপ নিব, লম্বা সাঁইত্রিশ ইঞ্চি এবং হিপ বত্রিশ। ওই সাঁইত্রিশে সাঁইত্রিশে থেকে এক ইঞ্চি বেশি নিব। তারপর তারপর নেব কোমরের মাপ, কোমর বত্রিশ, বত্রিশের চারটা বত্রিশ এবং ছয় ইঞ্চি বেশি নেব চোদ্দো। তারপর হাই হাই চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পরে দুই ইঞ্চি বেশি নিয়ে রাউন্ড শেপ দিব। তো পায়ের কাছে ছয় ইঞ্চি নিব, তারপর রাউন্ড শেপ দিব, দিকে ধরে দিয়ে দিব। এখানে হাফ ইঞ্চি রেখে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি বেশি সাত ইঞ্চি নিয়ে দাগ টেনে নিব, হাফ ইঞ্চি প্যান্ট সেলাইয়ের জন্য আর কি। মোট সাত সাড়ে সাত ইঞ্চি নিলেই এনাফ। তারপর কেটে নিব। এটা কলি দিব না, কারণ কলি দেওয়া বত্রিশ ইঞ্চি হিপ তো এটা কলি লাগবো না। কলি দেওয়া সেলোয়ার কাটিং পরে দেখাবো ইনশাল্লাহ। এই তো হয়ে গেল। এটা আমি পুরোটাই লম্বা নিব, সাঁইত্রিশের বেশি নিব, আটত্রিশ ইঞ্চি নিব। এজন্য এক্সট্রা কাপড় অ্যাড করব, তিন ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে এই সেলাই করব, কারণ এই সেলোয়ারের কাপড়গুলি ধোয়ার পরে আরও খাটো হয়ে যায়, যা মাপ তার অ্যাকুরেট বানাইলে। এই জন্য চল্লিশ ইঞ্চি লম্বা বানাবো। লম্বা বানাইতে বলছে যে বানাইতে দিছে। এখন মেশিনে প্রথমে জয়েন্টের কাপড়গুলি জয়েন্ট করে নিব। পায়ের কাছের কাপড় সেলাই করে নিচ্ছি।
প্রথমে একটা সেলাই দিয়ে তারপর আবার সেলাইয়ের উপর আর একটা সেলাই দিলে ওটা বসে যায় সুন্দর ওই উপর থেকে। এখন প্যান্টের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই দিতে হবে সোজা। সোজা সেলাই দিয়ে তারপর আবার একটা সেলাই দিতে হবে এর উপর থেকে টেনে টেনে সুন্দর, যাতে ওই উল্টো পাশে ঘোষ না পড়ে যায়, এই জন্য টেনে টেনে সুন্দর সোজা করে সেলাইটা দিতে হবে। সেলাই করা এভাবে দুইটা পাই সেলাই করে নিতে হবে। এখন মুখের পায়ের মুখের যে এটা সেলাই দিতে হবে মুহুরি আড়াই তিন ইঞ্চি আমি নিচ্ছি, আড়াই থাকবো, আড়াই ইঞ্চি থাকলেই সুন্দর দেখা যায় সালোয়ার। আর একটা সেলাই দিয়ে দেবো আমি, আমি দুইটা সেলাই দিয়ে দিই তাহলে দেখতে ভালো লাগে। দুইটা পায়ে এভাবে সেলাই করা কমপ্লিট। এখন ভাও পাশ একখানে রেখে দুইটা কাপড় এভাবে সেলাই করে হাই সেলাই করে নিতে হবে।
উল্টা উল্টা সামনের দিকে রেখে ভিতরে ভাও পাট রেখে এরকম হাই সেলাই করে নিতে হবে দুইটা কাপড়ের। আবার এই পাশের হাই জয়েন্ট করার সময় পাও সমান আছে কিনা সেটা দেখে নিয়ে হাই সেলাই করে নিতে হবে। এখন মাঝখান থেকে এটা খুলে নিলেই হয়ে যাবে। খুলে নিলে খুলে নিয়ে তারপর দুইটা পাও দুইটা পা সোজা করে সমান করে রাউন্ড করে সেলাই দিতে দিয়ে আসবো। আমি আগে করি কি দুইটা পা সমান করে আটকে নিই, একটা হালকা সিলি দিয়ে আটকে নিই, তাইলে সুন্দর সেট হয়ে যায়। দেখুন একটা পা অল্প একটু সেলাই করে আটকে নিব, ছয় ইঞ্চি নিয়ে এটা আটকে নিলাম। তারপর ওই পাশে পা আটকে নিব, আটকে নিয়ে সোজা সেলাই করে নিব। সুন্দর সেটিং হয়ে থাকবো, সুন্দর সেটিং হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর সেটিং সেলাই হয়ে গেছে। দুটা পা আটকিয়ে না নিলে এরকম একটা ছোট একটা বড় হয়ে যায় মাঝে মাঝে, আবার একুরেট হয় মাঝে মাঝে, আটকে নিয়েই ভালো হয়। এখন বত্রিশ বত্রিশ হিপের জন্য আমি এক দেড় ইঞ্চি বেশি নিয়ে নয় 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 আঠারো নিয়ে রাবারটা আমি সেলাই করে নিব দুইটা মাথা। এখন রাবার ভরবো। রাবারটা যাতে সেলাই না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সোজা করে সোজা কাপড় সোজা রেখে টান টান করে সেলাই করতে হবে। রাবার রাবারে যাতে সেলাই না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি কীভাবে সেলাই করতেছি।
সমান করে রেখে তারপর সেলাই করতে হবে। এবার রাবার টেনে টেনে বের করে সেলাই করতে হয়। দেখুন সুন্দর সেট হয়ে গেছে আমার রাবার। বত্রিশ হিপের জন্য আমি দেড় ইঞ্চি রাবার বেশি নিছি। চার আটা বত্রিশ, আট আর নয়, সাড়ে নয় নিচ্ছি আর কি, দেড় ইঞ্চি। যখন এটা আঙ্গুলের সাহায্যে সোজা করে নিয়ে মাঝখানে একটা সেলাই দিলেই শেষ আমার সালোয়ার সেলাই। রাবার টেনে টেনে এভাবে মাঝখানে সেলাই দিয়ে দিব। টেনে টেনে সেলাই করলে রাবার আর টাইট বাজে না, সুন্দর সেলাই কোমরে আটকে থাকে। হয়ে গেল আমার। এই যে দেখুন প্যান্ট কাটিং সালোয়ার।